আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতু। নতুন আলু এসেছে বাজারে এখন বাংলাদেশে, এখন নতুন আলুর খেলা চলতেছে। এই যে নতুন আলুটা সাধারণ জনগণ কয় টাকা দিয়ে কিনতেছে এবং যে কৃষক যে এত কষ্ট করে উৎপাদন করলো এই আলুটা, তিনি কয় টাকা পাচ্ছেন, পুরা ভিডিওটা দেখেন। জব্বার সাহেব ভোক্তা অধিকারের ভোক্তা অধিকার জব্বার সাহেব যখন এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীগুলোকে ধরছেন, তখন ধরা পড়ল যে একজন কৃষক এত কষ্ট করে উৎপাদন করলো একটা আলু, সেই আলুটা থেকে তিনি কেজি প্রতি কয় টাকা পাচ্ছেন আর সাধারণ জনগণ কয় টাকা দিয়ে কিনতেছেন। অবাক হবেন এই ভিডিওটা দেখে আপনারা যে এত বেশি লাভ করে সিন্ডিকেট ব্যবসায়ীগুলা। এই ব্যবসায়ীগুলা হাসিনার আমল থেকে আসিল, স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীগুলো এখনো পতন হয় নাই। তবে জব্বার সাহেবের প্রত্যেকটা অভিযানে ইনশাআল্লাহ আশা করা যায় এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীগুলো কমবে দেশ থেকে। তো দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানান, কয় টাকা পাচ্ছে জনগণ আর কয় টাকায় কৃষক পাচ্ছে তার হাতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
কত করে বিক্রি করেন পাইকারি?
নতুন আলু ব্যস্ত আছে হলো ষাট টাকা পাইকারি, আর খুচরা ব্যস্ত আছে হলো পঁয়ষট্টি।
তাহলে ষাট। তো বড় বড় আলুই তো। আমেন, ধৈর্য ধরেন। কোথাকার আলু এগুলো?
তা কই করবো, মনে হয় দিনাজপুরের দিকে তো।
দিনাজপুর। ষাট টাকা কেজি, তার মানে আপনারা তো আরো কম দামে কিনেছেন,
হাসা কথা হলে আমি আট পঞ্চাশ টাকা আলু আনছি।
আটান্ন টাকা। কোথা থেকে
আলু আনছি হলো ওই বাইরে থেকে, ওই বাইরে ওরা বেছে না ওখান থেকে,
ওনারা কিনেছেন? কোথা থেকে?
ওরা যে কই থেকে কিনছে এখান থেকে হয়তো আরো তার কাছে কিনছে।
এখান থেকে। তারা তাহলে এখানে কয় হাত বদল হলো?
দুই
তিনটা বললেন তো, তিনটা।
দুইটা মানে ব্যাপারই একটা, এরা আনছে একটা, আবার আমার হাতে একটা, তিনটা হয়েছে,
আপনি কিনেছেন যার কাছ থেকে, উনি কিনেছেন ব্যাপারীর কাছ থেকে, ব্যাপারী কিনেছেন আবার এলাকা থেকে।
তিন হাত বদল হয়েছে।
তিন হাত এখানে বদল হয়েছে, একই আলু তিন হাত বদল। তাহলে এক হাতে কত করে লাভ? দুই থেকে চার টাকা লাভ করেছেন বা পাঁচ টাকা লাভ করেছেন।
এরা তো কত বলছে তা তো বলতে হতো আমার এইখানে আমরা পাঁচ সাত টাকা লাভ মাল দিচ্ছি,
তাহলে পাঁচ টাকা করে লাভ করলে তিন হাত বদল তিন পাঁচ পনেরো হাত, পনেরো টাকা বেশি হয়ে যায়। তাহলে কৃষকরা তো কম টাকায় পাচ্ছেন এভারেজ। টাকাটা কোথায় বেড়ে যাচ্ছে? এই যে হাত বদলের মাধ্যমে বেড়ে যাচ্ছে, সমস্যা তো এখানেই।
হাত বদলের কারণে বেড়ে যাচ্ছে। আর আমরা তো দুই চার বস্তা করে আলু কিনা, তার আমরা বড় জায়গায় যাইতে পারবো না।
হ্যাঁ,
আমরা কিনবো বলে দুই বস্তা না তো পাঁচ বস্তা, হাঁস কিনলে পাঁচ বস্তা মাল কিনুন।
তাহলে ষাট
এমনি এই বস্তা সেই ষাট টাকা, ষাট পঁয়ষট্টি বস্তা যদি নেয় তো ষাট টাকা রাখা যাবে।
ষাট টাকা। আর পুরাতন, নতুন পুরাতনটা
এইটার খবর আজকে আইসি চার দিন পরে, এটা মনে হয় ব্যস্ত আছে ষাট টাকা, মনে ব্যস্ত আছে,
ষাট টাকা। তাহলে ওটাও কমেছে, এটাও কমেছে।
আর দুটোটার দামই কমেছে।
ওই লোকজন কি ওই পুরাতনটা কিনতেছে না নতুনটা? আগ্রহ কোনটা বেশি?
এখন বর্তমানে মানে নতুন কিনতেছে, পুরাতনটা বেশি একটা কিনতেছে না।
সবাই যদি স্ট্রাইক করে বসে যে পুরাতন আলু কিনবো না, কি হতে পারে?
তাহলে ভালো তাহলে তো আরো ভালো হইব।
কি হবে তাহলে ওই আলুগুলোর?
এই যে কথা তো এই কথাটা তো আমরা যে এই যে আলুটা রাইখা দিল, এই যে এখন যে যে আলুর দাম এত কমতেছে, তো এই দামটা কি হইব?
হ্যাঁ,
আগে কি আর না এটা বিক্রি করলো না,
না এই আলুগুলো তাহলে কি হতে পারে, রেজাল্টটা কি হতে পারে বলেন তো?
এটার দাম তো আরো কমবে।
ভোক্তারা যদি একটু রাগ করে অভিমান করে পুরাতন আলু কিনা বন্ধ করে, তাহলে এই আলুগুলো কি হতে পারে?
যদি রাগ করে রাগ তাহলে তো আলু আবার পচাইতে হবে, পচাইতে হবে না, কিন্তু কম দামে খাবে এটা কি, কিন্তু পচবো তো না।
বাঁচাতে হবে। অভিমান করে যদি কম দামে না নেয়, নিবই না, এতদিন চালাইছেন আমরা নিব না,
এইটা কি আর হয়? নিবই, কম আর বেশি নিবই। আর যদি না জি এইটা তো যাবি, লাভ করছে না এগুলো অনেক শুরু উঠবো না।
তাহলে পানির দামে বিক্রি করতে হবে, পানির দামে যাবে তাহলে।
আলু আর দাম কত, বিশ টাকা বাইশ টাকা কেজি আলু কিনাই যে এত টাকা দামে বিক্রি করতেছে,
তো টাকা তো উঠে ফেলেছে ওরা, তাই না?
ওরা তো টাকা উঠে আলেছে, ওরা তো টাকা উঠে এমন চোদ্দ ডবল টাকা উঠে বসে দিচ্ছে।
এই সমস্যা।
খালি আমরা সেটা মানে দৌড়ের মতো সেটা দৌড়ে আছি, খালি আমরা কিনলে আমরা বিক্রি করি। যেমন এই যে আজকে দশ দিন পর আজকে আইসি, আজকে এত সামনাসামনি করে গেছি।
তো এখন বিষয়টা হচ্ছে যে আমদানি কেমন এই নতুন আলুর
নতুন আলু মোটামুটি ভালো আমদানি আছে,
আছে,
কিন্তু পুরান যদি নাও কাস্টমার খায় তারপরে নতুন দেওয়া চালাই দিতে পারবে।
চালানো যাবে। গুড। নতুন আলু যেহেতু ষাট টাকা,
পর্যাপ্ত পরিমাণে নতুন আলু বাজারজাত হচ্ছে।
নতুন যথেষ্ট পরিমাণ আছে, যদি পুরান আলু যদি একতলা না থাকে তার মধ্যে আলু তো শর্ট পড়বে না।
ঠিক আছে, thank you. চলেন তাহলে আমরা আর ওদিকে না যাই, ওদিকে না যাই এদিক থেকে ব্যাক করি।
জি স্যার।
ঠিক আছে, নেন নেন, কিনতে পারবেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে আমরা এই ঢাকা মহানগরীর কারওয়ান বাজারের যে পাইকারি আড়ত আলু পেঁয়াজ, এই আড়তে অভিযান পরিচালনা করলাম। আপনারা জানেন যে এর আগে আমরা কিচেন মার্কেটে যে ভোজ্য তেলের ডিলার রয়েছেন সেখানেও আমরা তদারকি করেছি এবং তেলের ক্ষেত্রে যেটি আমাদের অবজারভেশন, পর্যাপ্ত বাজারে তেল এসেছে, আগেকার রেটের যে তেল সেগুলো অ্যাভেলেবল রয়েছে, নতুন রেটের তেলও আমরা কিছুটা দেখতে পেলাম এবং দামটা সরকারের যে বেঁধে দেওয়া রেট এর ভিতরেই বিক্রি হচ্ছে। তবে দু একজন অসাধু ব্যবসায়ী ওনারা ওভার রেটে বিক্রি করার চেষ্টা করছেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আলুর ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে দেশি আলু যেটি নতুন এসেছে সেই আলু পর্যাপ্ত মজুদ রয়েছে এবং ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি। তো খুচরা পর্যায়ে আমরা দেখলাম পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। তো ষাট থেকে পঁয়ষট্টি, এটি অনেকটা পজিটিভ নিউজ এবং ভোক্তারাও পুরাতন আলু বাদ দিয়ে নতুন আলু ক্রয়ের দিকেই ঝুঁকেছেন এবং আমরা আশা করছি যে এই দু একদিনের মধ্যেই আলুর দাম আরও কমে যাচ্ছে। প্রতিদিন ওনারা বলছেন যে প্রতিদিন কমেছে, কমছে এবং আমরা আশা করছি যে এই দ্রুত সময়ের মধ্যে আলুর যে দাম সেটি ভোক্তাদের নাগালের মধ্যেই আসবে এবং ভোক্তারা সন্তুষ্ট থাকবেন। Thank you. জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। পেঁয়াজের ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে দেশি পেঁয়াজ এবং এলসি ইন্ডিয়ান যে পেঁয়াজ, সেই দুই পেঁয়াজই সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অনেকটাই পজিটিভ নিউজ এটি। আমরা আশা করছি যেহেতু নতুন পেঁয়াজও বাজারে এসেছে এবং সেক্ষেত্রে ভোক্তাদের চাহিদা কিছুটা মিটে যাচ্ছে নতুন পেঁয়াজে, এই কারণে পুরাতন পেঁয়াজের দামটাও কমে গিয়েছে এবং সেই বাজার আস্তে আস্তে আরো নিচ দিকে যাচ্ছে, ভোক্তারা স্বস্তিতে থাকবে। Thank you. জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? ইন্ডিয়ান আলু বিক্রি করেন এলসি?
হ্যাঁ, এলসি একটাই নামাইছিলাম,
ও, কত করে বিক্রি করছেন?
বিক্রি করছি হলো গা পঞ্চাশ বাউান্ন।
মূল্য তালিকায় কত লেগেছে? ওই এলসি তো মূল্য তালিকাও দেওয়া নেই।
স্যার এই এলসি আজকেই নামাইছিলাম স্যার, আজকে মূল্য দেওয়ার ওই অল্প কটা এলসি নামাইছিলাম পঞ্চাশ বস্তা, সকালবেলায় বেঁচে হারাইছি স্যার।
কত করে কিনেছেন, কত করে বিক্রি করেছেন?
ওটা মনে করুন ওখানে কিনা ছিল হলো গা পঞ্চাশ টাকা, ব্যাপারীর মাল স্যার।
হ্যাঁ, বিক্রি করছেন কত করে?
ওটা বাউান্ন একান্ন পঞ্চাশ এই বেচছি।
পঞ্চাশ করে কিনেছেন, একান্ন বাহান্ন পঞ্চাশ করে বিক্রি করেছেন। বিক্রি ক্যাশ মেমো দেননি?
হ্যাঁ, ক্যাশ মেমো দিয়েছে স্যার, আমার মালিক মহাজন নাই তো, এটা মেলা আগে,
বিক্রি ক্যাশ মেমো দেননি? দেখান একটু দেখি, এখনকার ক্যাশ মেমো দেন আজকের, একটু দেখবো।
আজকেরটা তো চালাবো স্যার।
তালা ভাঙেন দরকার হলে, মালিককে আসতে বলেন অথবা তালা ভাঙেন, উপায় নাই, ভাঙতেই হবে, উপায় নাই। এটা
এই যে স্যার, এটা এটা হলো ইন্ডিয়ান আলু,
এইটা ইন্ডিয়ান কত করে বিক্রি? ছাপ্পান্ন।
এটা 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 ইন্ডিয়ান মাল।
আজকে কয় তারিখ বাংলা?
আজ কয় তারিখ?
না বাংলা, বাংলা
এই যে স্যার, এই যে
আপনি তো বাংলা তারিখ দিয়েছেন।
একান্ন টাকা, আমরা বাংলা তারিখ।
ধৈর্য ধরেন, হাত দিয়ে লিখে দিয়েছেন কেন? এটা
এটা হাত দিয়ে লেখছি, মনে করেন যে এটা হলো অন্য একজন কিনে নিয়েছিল, মনে করেন ই আসল না আমার।
মনে করে তো লাভ নেই, কেন লিখেছেন ব্যাখ্যা দেন।
স্যার আমরা হলো গা লিভার মানুষ, আমরা কি বুঝবি এটা? আপনার মালিকটা থাকেন।
লেখেন, এটাও লেখেন, মূল্য তালিকায় নাই। এলসি, এলসি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের দাম মূল্য তালিকায় লেখা নেই, আরেকটি অপরাধ। আলু, হ্যাঁ,
এই এই যান স্যার, এই যান
কার কাছে বিক্রি করছেন, কি রেটে বিক্রি করছেন,
ইন্ডিয়ান, এই এই যে লেখা আছে স্যার, এই যে একান্ন টাকা, এই একান্ন টাকা।
কি লেখা আছে? লেখা আছে এলসি, কেন লেখা নেই?
এলসি লেখা নাই আমার স্যার। আমি কেমনি গুণ স্যার, আমরা লিভার মানুষ, আমরা কি
ওনাকে আসতে বলেন।
আমার স্যার এই এলসি মাল এগুলা লেখা থাকে না, খালি আলুই লেখা থাকে।
তাহলে আলুই লেখা থাকে, তার মানে এলসিটাকে ওনারা দেশি বলেই বিক্রি করতেছেন।
না, দেশি বলে বিক্রি করতেছি না স্যার, এলসি এলসি।
তা এলসি লেখলে সমস্যা কোথায়? ইন্ডিয়ান।
আরে আমি কেমনে কম স্যার, আমি হলো লিভার মানুষ, আমি গেছে বুঝি মাল।
আপনি বসে থেকে কি করতেছেন? ফোন দিয়ে আসতে বলেন।